Health management with natural way. What is lifestyle therapy? Cell life therapy helps to repair. অসুবিধা নেই, আমি বাংলা সুন্দর করে বুঝিয়ে দেবো, যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল প্রোগ্রাম এই জন্য এভাবে করা, কিন্তু আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। Cell life therapy helps to repair and regenerate human body cell and therefore enhances immunity. এখানে বলছে যে সেল মানে কোষ, বলছে কোষকে যদি রিপেয়ার করা যায়, রিজেনারেট করা যায়, তাহলে কি বাড়বে? Enhance immunity. ইমিউনিটির বাংলা অর্থ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। কি বাড়বে? রোগ প্রতিরোধ ক্ষমতা। ইমিউনিটি বাংলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে সেলকে যদি রিপেয়ার রিপ্লেস করা যায়। তাহলে ইমিউনিটিটা কি আমরা একটু জানি। পৃথিবীর সব ডাক্তাররা যখন এমবিবিএস পড়া শুরু করেছে তখন তাদেরকে একটি বই পড়তে হয়েছে। এই বইটির নাম হচ্ছে ইমিউনোলজি। বইটির নাম হচ্ছে ইমিউনোলজি। সেই ইমিউনোলজির একটি শব্দ হচ্ছে ইমিউনিটি, রোগ প্রতিরোধ বিজ্ঞান। পৃথিবীর সব ডাক্তাররা বইটি পড়েছে, not only পড়েছে, পড়ে পরীক্ষা দিয়ে পাশও করেছে। আমরা সাধারণ মানুষ হয়তো বা জানি না, কিন্তু তিনি জানেন ইমিউনিটিটা কি। আসুন আমরা একটু জানি, নাকি জানতে অসুবিধা আছে? আমরা একটু জানি ইমিউনিটিটা কি। ইমিউনিটি হচ্ছে, প্লিজ প্লিজ এখানে খুব নয়েজ হচ্ছে। ইমিউনিটি হচ্ছে প্রত্যেক মানুষের দেহের একটা biological system given by God, সৃষ্টিকর্তা প্রদত্ত দেহের একটি সিস্টেম, যে সিস্টেমের কাজ হচ্ছে প্রতি মুহূর্তে আপনার দেহকে সব ধরনের রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করা। আমি কিন্তু রোগ থেকে বলি নাই, কি বলেছি? জীবাণু, রাইট। আমি কিন্তু রোগ বলি নাই, রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করা। সৃষ্টিকর্তা এই রহস্য জানতেন যে মানুষ জীবাণুর সমুদ্রে বসবাস করে। আপনার চারিপাশে বিলিয়ন ট্রিলিয়ন জীবাণু বসবাস করে। আপনার স্কিনের প্রতি বর্গ সেন্টিমিটার জায়গায় 10,000 ব্যাকটেরিয়া বসবাস করে। আপনার স্টোমাকে 100 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে, 280 ট্রিলিয়ন ভাইরাস রয়েছে, প্রোটোজোয়া, মেটাজোয়া, ফাঙ্গাস। আপনাকে যদি অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখা হয়, এ শুধু জীবাণু ছাড়া আর কিছু দেখা যাবে না। Message clear? তাহলে এই যে আমরা ট্রিলিয়ন ট্রিলিয়ন জীবাণু নিয়ে সবাই পাশাপাশি বসে আছি, আমরা কি সবাই অসুস্থ? অসুস্থ না। সৃষ্টিকর্তা এই রহস্য জানতেন যে তিনি জানেন মানুষ জীবাণুর সমুদ্রে বসবাস করবে, এই জন্য তিনি প্রত্যেক মানুষের দেহে একটা সিস্টেম দিয়ে রেখেছেন। This system is called immunity. ইমিউনিটির ব্যাখ্যা হচ্ছে জীবাণু এবং আপনার দেহ পাশাপাশি থাকবে, কিন্তু জীবাণুরা আপনাকে আক্রমণ করতে পারবে না যদি আপনার ইমিউনিটি কি থাকে। জোরে একটা হাততালি চাই, শক্তিশালী থাকে।
Message clear? এই জীবাণু নিয়ে আপনি কিভাবে বসবাস করছেন, জীবাণু নিয়ে আপনি কিভাবে ঘুরছেন, এই সৃষ্টিকর্তা এই রহস্য জানতেন। এই জন্য তিনি একটা সিস্টেম দিয়ে রেখেছেন যে ইমিউনিটি যদি ঠিক থাকে তাহলে জীবাণুরা তোমার সাথেই থাকবে, কিন্তু সে আক্রমণে যেতে। পৃথিবীর সব ডাক্তাররা চিকিৎসা বিজ্ঞানের এই মৌলিক সত্যটিকে ধামা চাপা দিয়ে রাখেন। জোরে একটা হাত তালি চাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, পৃথিবীর সব ডাক্তাররা চিকিৎসা বিজ্ঞানের একটি মৌলিক সত্যটিকে কি করেন? ধামা চাপা দিয়ে রাখেন, চাপা দিয়ে রাখেন, যাতে মানুষ এগুলো জানতে না পারে। কেন? কেন তিনি এটা ধামা চাপা দিয়ে রাখেন? কারণ তিনি যখন ইমিউনিটি নিয়ে আরো বেশি পড়েছেন, তখন যে বিষয়টি তিনি পরিষ্কার হয়েছেন সেটি হচ্ছে ইমিউনিটি ঠিক রাখার দায়িত্ব কোনো ডাক্তারের হাতে রাখা হয়নি। ইমিউনিটি ঠিক রাখার দায়িত্ব শুধুমাত্র প্রকৃতির হাতে। জোরে একটা হাত তালি চাই। কথা কি বোঝা গেছে কি বলছি? তাহলে প্রত্যেকটি রোগের পেছনের কারণ হচ্ছে রোগ জীবাণুর আক্রমণ। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে কি বলছি? এই যে আপনি যে রোগ নিয়ে ঘুরছেন, সব রোগের পেছনে কোনো না কোনো জীবাণুর আক্রমণ, হয় কোনো ভাইরাস, নয় কোনো ফাঙ্গাস, নয় কোনো ব্যাকটেরিয়া। এটা তো আপনার সাথেই বসবাস করছে, এটা হঠাৎ করে তো আসে নাই। তাহলে ডাক্তার সাহেব এখন খুঁজে খুঁজে বের করছেন কোন ব্যাকটেরিয়া আপনাকে অ্যাটাক করেছে, কালচার করে, শুনেন না, উনি বাইর করতেছে কোন ভাইরাস। টোটালি ফান, জোরে একটা হাততালি যায়, টোটালি ফান, কখনো সম্ভব না এভাবে খুঁজে খুঁজে জীবাণু বের করে আপনাকে সুস্থতা দেওয়া। সৃষ্টিকর্তা তো এই রহস্য জানতেন, তাই তিনি একটা কি সিস্টেম দিয়ে রেখেছেন। আমি যদি ইমিউনিটিকে ঠিক রাখি, কোনো জীবাণু আমাকে আক্রমণ করতে, ইমিউনিটি ঠিক রাখার দায়িত্ব কি ডাক্তারের হাতে না নেচারের হাতে? আচ্ছা বলুন তো দেখি, হাসপাতাল ডাক্তারের কোনো দরকার আছে? কথা বলেন, দরকার আছে? কোনো দরকার নেই। কিন্তু আমরা বাধ্য হচ্ছি তাদের কাছে চিকিৎসা নিতে, একটাই কারণ, টোটাল মডার্ন মেডিকেশন হচ্ছে। তাহলে সত্য কথাটা বললেই তো আমরা 95% রোগ থেকে মুক্ত হয়ে যেতাম, যেতাম কিনা বলেন? কিন্তু আমরা কখনো সেই সুযোগ পাচ্ছি না, কেননা টোটাল মডার্ন মেডিকেশনটা হচ্ছে অসুস্থ মানুষের বিজনেস। সে বসে আছে কখন আপনার কিডনি ফেল করবে, কখন আপনার লিভার ফাংশন ধ্বংস হবে, কখন আপনাকে রিং পরাতে হবে, কখন আপনাকে ইনসুলিন দিতে হবে। সে বসে আছে আর কামনা করছে কখন আপনি অসুস্থ হবেন। কথা কি ক্লিয়ার? সে তো কখনো আপনার কাছে সুস্থ থাকার উপায় বলবে না, কারণ টোটাল বিজনেসটা হচ্ছে অসুস্থ মানুষের বিজনেস। কথা কি, মেসেজটা কি ক্লিয়ার হয়েছে? সুতরাং সে অপেক্ষায় আছে আপনি কখন অসুস্থ হবেন। আপনি যদি অসুস্থ না হন, আপনাকে অসুস্থ বানিয়ে ছেড়ে দেবে। এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এবারে করোনার বিরুদ্ধে ভ্যাকসিন কোনো প্রয়োজন ছিল না, এটা উল্টোটা ছিল ইমিউনিটি। জোরে একটা হাত তালি দিয়ে ইমিউনিটি।
তারা যদি এই কথাটা বলতো যে ইমিউনিটি বিল্ড আপ করো, তাহলে কিন্তু এই বিলিয়ন ডলার বিজনেসের দরকার ছিল না। কিন্তু তারা ইমিউনিটির কথা না বলে কি বলছে, ভ্যাকসিন নেন। আরে ভ্যাকসিনটা কোথায় গিয়ে কাজ করবে? আপনার বডির ইমিউন সিস্টেমকে সে কি করবে? কাজে লাগাবে, ইমিউন সিস্টেমকে কাজে লাগাবে। তাহলে ইমিউন সিস্টেম কাকে, ভ্যাকসিন দিয়ে কাজ করবে না নেচার দিয়ে কাজ করবে? তো কথা তো একই ছিল। আপনি ভ্যাকসিন দিলেই তো সে ওয়ার্ক করবে না, আপনাকে নেচারের মাধ্যমে ইমিউনিটিকে কাজে লাগাতে হবে। তাহলে আসুন, আমরা পেয়ে গেছি আমাদের ইমিউনিটি যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমাদের কোনো রোগ শোক। আমি আবারও বলছি, সব রোগের পেছনের কারণটা, আপনি হয়তো এখন একটা রোগ নিয়ে ঘুরছেন, বাট